বলিউডের জনপ্রিয় অ্যাকশন ক্রাইম ফ্র্যাঞ্চাইজি ডনের তৃতীয় কিস্তি ডন থ্রি নিয়ে বড়সড় আপডেট সামনে এলো। সিনেমাটির মুখ্য চরিত্রে থাকার কথা ছিল রণবীর সিংয়ের, তবে নানা কারণে তিনি শেষ পর্যন্ত সরে দাঁড়িয়েছেন। এমন পরিস্থিতিতে নতুন করে জল্পনা শুরু হয়েছে ডন ফ্র্যাঞ্চাইজিতে শাহরুখ খান আবারও ফিরতে যাচ্ছেন। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শাহরুখ খান ডন থ্রিতে ফিরতে রাজি হতে পারেন, তবে একটি বিশেষ শর্তে। বলা হচ্ছে তিনি চান এই সিনেমার পরিচালনার দায়িত্ব নেবেন জওয়ান খ্যাত পরিচালক অ্যাটলি। তার বিশ্বাস, অ্যাটলির পরিচালনায় সিনেমাটির ভিজুয়াল স্কেল ও আন্তর্জাতিক ক্ষেত্রীয় আকর্ষণ অনেকটাই বেড়ে যাবে। সে কারণেই এ সত্ত্বে তিনি সিনেমাটিতে ফেরার বিষয়ে ইতিবাচক হতে পারেন বলে সূত্রের খবর। ডন ও ডন টুতে শাহরুখের অভিনয় দর্শক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিল। পরবর্তীতে ডন থ্রিতে রণবীরকে নিয়ে নতুন পরিকল্পনা করা হলেও শিডিউলের জটিলতা, সৃজনশীল মতপার্থক্য ও অন্যান্য সমস্যার কারণে সে কাস্টিং চূড়ান্ত রূপ পায়নি। রণবীরের সরে যাওয়া এবং শাহরুখের সম্ভাব্য প্রত্যাবর্তন এই ফ্র্যাঞ্চাইজিকে আবারও আলোচনা কেন্দ্রবিন্দুতে এনে দিয়েছে। তবে এখনও পর্যন্ত প্রযোজক বা নির্মাতাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি।